আল্লাহর কোরআন সাথে যদি অপমান করা হয় কোরআনের সাথে যদি বেবি করা হয় আল্লাহ পাক আলামিন ধরে না ধরে না ধরে না ধরলে কিন্তু আল্লাহ পাক সারে না আল্লাহ যদি কাউকে ধরে কেউ কিন্তু সারাইতে পারে না এই ক্ষমতা কারণাইপালা দীত আল্লাহর ধরা বড় কঠিন ধরা এ যুবুক তুরস্কের প্রেসিডেন্ট তখন ছিল এরকম সময় একজন নাস্তিক তুরস্কের সরকার প্রধানও নাস্তিক তুরস্কের সমস্ত প্রশাসনরাও ছিল নাস্তিক কামাল আতাতুর্কির দ্বারা স্বাধীন হয়েছে কিন্তু নাস্তিক্যবাদী প্রাধান্য পেয়েছে সৈর্ণ বাহিনীতেও ছিল সবাই নাস্তিক তারা কয়েকজন সেনা প্রধানকে সংবর্ধনা দিবে অনুষ্ঠান করবে জমকালো একটা অনুষ্ঠান ওই অনুষ্ঠানের ভিতরে ওই অনুষ্ঠানের ভিতরে আমার ভাইরা আমেরিকা থেকে কয়েকজন বড় সেনা সেনাপ্রধানকে তারা ইনভাইট করলো ইসরাইল থেকে ইহুদি সেনা প্রধানদেরকে ইনভাইট করলো কারণ তুরস্ক তখন মুসলমান দেশ হলো সরকার প্রধান ছিল নাস্তিক আল্লাহকে বিশ্বাস করে না নাস্তিক কাকে বলে যে কোনো ধর্ম মানে না নাস্তিক কাকে বলে যে বলে দেয়ার ইজ গড আল্লাহ বলতে কিছু নাই সে হলো নাস্তিক এই নাস্তিকদের শাসন ব্যবস্থার কারণে তারা ইনভাইট করেছিল আমেরিকা থেকে খ্রিস্টানদের কিছু ইহুদিদের কিছু সেনা প্রদান আমেরিকা ইসরায়েল থেকে তারা এই জমকালো অনুষ্ঠানে মেহমান অতিথি তারা করেছে ভাইয়েরা বন্ধুরা পঞ্চাশ হাজার দর্শক বসার মতো একটা গ্যালারি ছিল রে মানুষজন জমা হয়েছে ওই অনুষ্ঠানে তারা গান গাওয়াবে আনছে বিভিন্ন ইউরোপ থেকে অর্ধ উলঙ্গ নর্তকী আনছে এই অনুষ্ঠানে গান গাওয়ানোর জন্য গান গাওয়াইতেছে গাওয়াইতেছে ওই ওই অবস্থায় অবস্থায় একজন কর্নেল একজন সেনা একজন সেনা সে ছিল আল্লাহর কোরআনের প্রেমিক সে ওই জমকালো অনুষ্ঠানে ছিল না সে গান বাজনা দেখার তালেও নাই নর্তকীদের নাচ গান দেখার তালেও নাই অন্য জায়গায় নিরিবিলি বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছিল কিন্তু ওই প্রধান প্রধান যে আয়জক ছিল নজরে পড়ইরা গেছে ডাক দিয়া কয় এখানে অনুষ্ঠান হয় তুমি এখানে কি করক কয় কোরআন পড়ি কিসের কোরআন কয় কিসের কোরআন কয় আমার মালিকের كلام সেনা প্রধান ডাক দিয়া কয় এত বড় অনুষ্ঠান এত জমকালো অনুষ্ঠান এত করো যে তো বিভিন্ন দেশ থেকে মেহমান অতিথি আনা হলো আর তুমি বুঝি তোমার কোরআন তেলাওয়াত বাইরা গেল দেখি দেও কোরআনটা তাড়াতাড়ি আমার হাতে দেও হাতে নিয়া কৈ দেখি ওই আয়াতটা বের কর কোরআনের মধ্যে আল্লাহ যে কথাটা বলছে কই কোন কথা কই একটা আয়াত আছে না আল্লাহ বলছে আমি কোরআনের হেফাজত করি কই আছে তো কই আয়াতটা বের কর সুরে হিজিরের নয় নম্বর আয়াত ইনাহি করাহুল এই আয়াতটা বের করার পর কয় আল্লাহ তো বলছে কোরআনের হেফাজত করবে তাহলে একটু আমি দেখব আজকে দেখব কেমনি আল্লাহ কোরআনের হেফাজত করে এই বইলা সেনা প্রদান টান দিয়া কোরআন হাতে নিয়া আল্লাহর কোরআনের পৃষ্ঠাগুলি সিরতে লাগলো সিরতে সে সিরতে সিরি যুবক আর ওই নর্তকিরা যেই নর্তকিরা নাচ গান করে ওদের পায়ের তলায় কোরানের পাতাগুলি ফালাইয়া দিচ্ছে একটু জুড়ে বলেন নাউজুবিল্লাহ মুসলমান কোরআনের প্রতি যার ইসলামকে যে মনে প্রাণে মানে সে কোনো দিন সেটা বরদাস্ত করতে পারে না ডেনমার্কে আজকে কোরআনের পাতা আগুন দিয়া জ্বালায় সুইডেনে আজকে কোরানের পাতা আগুন দিয়া জ্বালায় কোরআন প্রেমিক মানুষগুলার অন্তরে আগুন জ্বলতেছে ঠিক কিনা জোরে বলেন কোরআনের পাতায় আগুন জ্বলে না কোরআন প্রেমিকদের কলিজার মধ্যে আগুন জ্বলতেছে বেঈমানরা চাইতেছে আমাদেরকে উস্কানি দেওয়ার জন্য বেঈমানরা চাইতেছে মুসলমানদের সাথে পায়ে পাড়া দিয়ে আসে ঝগড়া করার জন্য কিন্তু ভাইরা মনে রাখবা আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব আল্লাহকে আমাদের পাশে আল্লাহকে আমাদের পক্ষে নেওয়ার চেষ্টা করব আল্লাহকে যদি আমরা রাজি করে পাশে নিতে পারি তাহলে বেঈমানের হাতে যত অস্ত্র থাকুক না কেন যত পাওয়ার থাক তাদের কাছে থাকুক না কেন বদরের ময়দানে যেমন খেজুরের ডালকে আল্লাহ পাক তলোয়ার বানায়া দিছিলেন ওই আল্লাহ আজ আছে এখনো আমাদের হাতের মাটির চাকা এটম বোমা আল্লাহ বানাইতে পারে কি পারে না এই ক্ষমতা আল্লাহর আসেনি না নাই ভাইয়ের আমার যেই মাত্র কোরআনের পাতাগুলি ওদের নর্তকিদের পায়ের নিচে এসে ফালা দিতেছে আর নর্তকিরা পায়ের তোলার মধ্যে কোরআনের পাতা নিয়ে পারাইতেছে আর নাচতেছে অর্ধ লঙ্গ নর্তকি ইউরোপ থেকে আনা সাথে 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 ওই কোরআনের হাফেজ আর্মিতে যে চাকরি করত সে আল্লাহ আকবর আল্লাহ আকবর কইয়া এখান থেকে বের হইয়া যাইতেছে আর কয় মালিক সব সহ্য করো কখন তোমার সহ্যের বাকিরে চলে যায় কখন জানি এই জায়গায় গজব নাজিল হয় আমি তাড়াতাড়ি এই জায়গা থেকে বের হয়ে যাই আমি তাড়াতাড়ি এই সেনা কেম থেকে সরে যাই ওখান থেকে সে বের হয়ে মাত্র কিছু দূর গেল ভাইরে আজও ইতিহাসের পাতায় স্মরণা করে লেখা উনিশশো নিরানব্বই সাল সতেরোই জানুয়ারিতে তুরস্কের এই সেনাঘাটি সেনাবিক সেই সে হাফেজে কোরআন যখন কিছু দূর মাত্র গেল হঠাৎ করে তাকে দেখে আসমান কমলা রঙ্গের মতো একটা রং ধরেছে যখনই আসমান নিগজ হয় তখনই আসমানের কালারটা রকম হয় কিছুক্ষণের ভিতরে এমন ভূমিকম্প শুরু হয়ে গেল এমন এক ভূমিকম্প শুরু হয়ে গেল মানুষজন যারা ছিল মুহূর্তের ভিতরে এই সেনা ক্যাম্পটা একদম সাগরের তলায় দবা গেল এটা ছিল সাগরের পারে পাড়ের মধ্যে আর তাকে নাই মাটির নিচে দেবে গেল এই সেনা ক্যাম্পের এরিয়াটা পর্যন্ত সাগরের সাগর হয়ে গেল ওই জায়গাটার মধ্যে মাত্র কয়েকটা সেকেন্ডের ভিতরে কাজটা করছে কয়েক সেকেন্ডের ভিতরে সেই যেই জায়গাটা ছিল সেনা কেম ওই সেনা ক্যাম্পের সাগর হয়ে গেল আর এখানে দাও দাও করে আগুন জ্বলতে লাগলো দূরে কই আল্লাহ আকমার দাও দাও করে আগুন জ্বলতে লাগলো আগুন জ্বলতে লাগলো সে আগুন নিবল মানুষজনের চিৎকারের আওয়াজ শোনা গেল বাঁচাও বাঁচাও করে চিৎকারের আওয়াজ শোনা গেল ভাইরা বন্ধুরা এরপরে ডুবুরে নামানো হয়েছিল ডুবুরি এই ডুবুরা পানির নিচে তারা ডুব দিয়ে গিয়ে দেখছে পরিস্থিতি যা দেখে আল্লাহ পাকর আলমিনের গজব ওই মানুষগুলি যারা দর্শক হিসাবেও ছিল ওদের প্রতিটা দেহ কে আল্লাহ পাক রব্বুল আলামিন পাথর বানায়া বানায়া রাখছে মূর্তির মতো পানির নিচে পাথরের মতো তারা হয়ে গেছে আর তিনশো থেকে সাড়ে তিনশো নর্তকী জিনারত অবস্থায় তারা মরণের পর লাশের মধ্যেও জিনারত অবস্থায় পাইছে নাউজুবিল্লাহ এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ধৈর্য আছে ধৈর্যের একটা লিমিট আছে ঠিক কিনা জুরে কর ধরি একটা লিমিট আছে শুধু আমাদের উপরে আল্লাহ যে নারাজ হইছে এই নারাজিটা দূর করো আল্লাহকে রাজি করো কোরআন তেলাওয়াত বেশি বেশি করলে আল্লাহ রাজি খয়ে যায় কোরআনকে কদর করলে আল্লাহ রাজি হয়ে যায় প্রতিদিন ফজরের পরে যদি কোরআন তেলাবাদ করুমা যখনই কোরআন তেলাওয়াত বেশি বেশি ঘরের মধ্যে হবে ইমান আল্লাহ বাড়া দিবে ইমানের পাওয়ার আল্লাহ বাড়া দিবে বাড়াইবে শুধু মুসলমানের না তেলাওয়াতের আওয়াজ হই না অনেক বেঈমানের হৃদয়ও গলে যায় মিশরের প্রেসিডেন্ট জামাল আবু জামাল আবু নাসের রাশিয়ার একটা অনুষ্ঠানে অতিথি করা হলো মিশরের আন্তর্জাতিক কারি কারি আব্দুল বাসিদ তখন জীবিত ওই কারি আব্দুল বাসিদকে সঙ্গে নিয়ে জামাল আমুনাসের সের আবু রাশিয়া গেল পরিষদ লইয়া ওই অনুষ্ঠানে সে গিয়ে হাজির হওয়ার পরে রাশিয়ার প্রেসিডেন্ট কয় সবার পরিচয় তো তো তুমি দিলা কিন্তু এই হুজুর ক্যাডা কয় শনি হলো আমার আন্তর্জাতিক কারী আমার জাতীয় কারি। আমরা যখনই কোনো অনুষ্ঠান শুরু করি তখনই আমরা এই কারিসাবের জবানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করি আর তেলাওয়াত শোনার দ্বারা আমাদের পন্তরে প্রশান্তি জাগে এই কথা বলতে রাশিয়ার প্রেসিডেন্ট কয় তাহলে আজকে তো আমাদেরও একটা অনুষ্ঠান আমরা তো অনুষ্ঠান শুরু করি মদ খাইয়া আমরা তো অনুষ্ঠান শুরু করি গান গাইয়া আমরা তো অনুষ্ঠান শুরু করি নাচ গানের দ্বারা তাহলে আজকে আমরা নাচ গানের দ্বারা অনুষ্ঠান করাবো না আজকে অনুষ্ঠান করাবো কোরআন তেলাওয়াতের দ্বারা তেলাওয়াত করতে বলো তেলাওয়াত করতে বলো তবে গান বাজনা বন্ধ হলো মদ খাওয়া কিন্তু বন্ধ হবে না জামাল আবু নাসির কয় না না কোরআন তেলাওয়াত হবে মদ পান করা হবে এটা কোরআনের সাথে বেই কোরআনের সাথে বেহাদুবি এটা হয় না কিন্তু বলে অসুবিধা নাই অসুবিধা নাই অসুবিধা নাই তবে আমার একটা অনুরোধ আমি কোরআন শুরু করার পর তোমরা মন চাইলে মদ পান এর আগে মদ না রাজি হয়ে গেল আন্তর্জাতিক কারি কারি আব্দুল বাসি যেই মাত্র আউজুবিল্লা বিসবিল্লা কুয়া কুরান তিলাওয়াতে টান দে আর মালিকের কাছে চুকির পানি জোরে কান্দে আর কই মালিক আজ আমি তোমার কাছে আমার গলায় যেই পরিমাণ সুর তুমি দিয়েছো গো ওই পরিমাণ সুর তুমি পুরাটা দেওয়ার তৌফিক দিও আমার অন্তরের ভিতরে যতটা আবেগ তুমি দিয়েছ আজকে তেলাওয়াতের ভিতরে আমার একশো একশো আবেগ তুমি দিয়ে দিও মালিক আমার কাম হলো কোরআন তেলাওয়াত করা আর বাকিটা হলো তুমি এই বইলা চুকের পানিটা কারি আব্দুল বাসিজ যখন কোরআনে তেলাওয়াতে টান দেয় আল্লাহর কালাম কত মধুর কত সুর কত মায়া কত জাদু যেইমাত্র কোরআ তেলাওয়াতে টান দেয় সাথে সাথে তাদের সমস্ত প্রশাসনের নেতাকর্মীদের নেতা সরকার অন্তর যারা ছিল হাতের মধ্যে তাদের এই মত পান করবে কিন্তু আল্লাহর কুরানির তিলাওয়া চুড়া মাত্র হাতের মত মুখে দেওয়ার কথা তারা ভুলে গেছে রে আর মুখে দেওয়ার কথা ইয়াদ নাই মায়েরা বন্ধুরা অল্প সময়ের ভিতরে তারা টের পাইল তারা আরেক জগতে চলে গেছে আল্লাহ পাক তার ভিতরে এত মধুরতা দান করেছেন কালামের তারা মদ খাওয়ার কথা ভুলে গেছে তিনি তিলাবাত শেষ করার পর জামাল আবু নাসের তাকায়া দেখে সবগুলি মানুষের হাতে মদ কেউ মুখে মধ্যে নাই কিন্তু তাদের প্রতিটা মানুষের চোখ দিয়া দর করে অশ্রু জড়তেছে জামাল আবু নাসির কয় কি হয়েছে তোমাদের সাথে সাথে রাশিয়ার প্রেসিডেন্ট কয় বাদশাহ আল্লাহর কালামের ভিতরে এত মায়া এত মধু এত জাদু যদি এমন কারি আমাদের কাছে থাকত আমরা কোন অনুষ্ঠানে গান গাওয়াইতাম না নাচ গান করাইতাম না

الآن كما كان ولم يلقى دوالا لا مثل ولا صور مثل ونذيرا من قال سوى ذلك قد قال محالا من قال سوى ذلك قد قال محالا لا ولد ولا والد لا عم وخالا لا شبه ولا مثل ولا كف ولا مولا اكو شركو الله اكبر اركو الله اكبر ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহর কোরআন যদি আমি আপনি রিভাই তেলাওয়াত করি কোরআনি প্রতিষ্ঠান কে মায়া করি কোরআনের বিধি বিধান কে মাইনা চলি কোরআনের খাতিরে আল্লাহ আমাকে আপনাকে দামি বানাবে দেখেন কোরআনের সাথে যে জিনিস লাগে এই জিনিসটারে আল্লাহ দামি বানায়া দেই কাপড়ের টুকরা কোরআনের সাথে লাগলো এই কাপড়ের টুকরাকে আল্লাহ পাক দামি বানায়া দিল কোরআনের সাথে গাছের টুকরা লাগলো কাঠের টুকরা লাগা মাত্রই কাটের টুকরার দাম বেড়ে গেল এখন যদি ওই কাপড়টা আমার আপনার পায়ে লাগে সাথে সাথে কিন্তু কলিজা কাপনি দিয়া উঠে এটা হলো আল্লাহর কালামের বস্তু নি টিকি নাজুর যেই কাপড় দিয়ে আমি কোরআনকে ঘুরে রাখি ওই কাপড় যদি আমার পায়ে লাগে রে যুবক কলিজাকে উঠে কারণ হলো এই কাপড়ের সম্পর্ক আল্লাহর কালামের সাথে কাটের টুকরা যদি আমার পালা গেরে যুব কলে যা কেপে উঠে কেন কই গাছের টুকরা কাথের টুকরার সম্পর্ক কোরআনের সাথে ঠিক না ভাইর আমার এজন্য আমি আপনিও যদি কোরআনকে মায়া করি কোরআনকে মহাব্বত করি কোরআনকে তেলাবাদ করি প্রতিদিন মা বোনেরা একটু খেয়াল করে শোনো যেই করে সকাল সন্ধ্যা কোরআন তেলাবাত হয় এই করে রহমত নাজিল হয় স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ মহব্বত পারা দেয় ভাইয়ে ভাইয়ে মহব্বত আল্লাহ পারায়া দেয় বাপ বেটায় মহব্বত আল্লাহ পারায়া দেয় কোরআনের বিধি হালাল মানো হালালে চলো কোনোটা যদি পারি না আমরা মনে মনে নিজের মনকে ছোট করি বাইরে কোরআনের বিধান একটাও মানুষের মানুষের ক্ষতির জন্য নয় কোরআনের প্রতিটা বিধান কোনো আমাদের শান্তির জন্য জোরে কর আরো জোরে বলেন ঠিক কিনা বাবা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর বাবার সম্পদ ভাই কত অংশ পাবে বোন কত অংশ পাবে এই আইন কুরানের মধ্যে আসেনি না নাই আর একটু জোরে কেউ আসেনি না নাই এটা আল্লাহ পাক মানুষের ক্ষতির জন্য দেয় না কোরআনের প্রতিটা বিধান হলো আমার আপনার মঙ্গলের জন্য আমার আপনার শান্তির জন্য রে ভাই এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মহিলাদের অংশ তুমি ভালোভাবে বুঝায় দাও মেয়ের অংশটা তুমি ভালোভাবে বুঝায় দাও ছেলের অংশটাও ভালোভাবে বুঝায় দাও কে কতটুকু অংশ পাবে এতটুকু আমাদের নিজের বিবেক দিয়ে বোঝার জন্য আল্লাহ সুযোগ দেয় নাই আল্লাহ নিজে কোরআনের মধ্যে বাক করে দিয়ে দেয়া দিছে লিদ্দাকারি মিসলু হাজদুল অনসায়াইন লিদ্দাকারি মিসলু হাজদুল অনসায়াইন ভাই পাবে ডাবল বোন পাবে সিঙ্গেল ভাইয়েরা বন্ধুরা কেন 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 এই বিধানটা জারি করে বলতেছে কারণ বোন একদিক পায় না ভাইয়ের কাছ থেকে পায় বিয়ের পরে আবার স্বামীর কাছ থেকে পায় যদি স্বামী মারা যায় স্বামীর অংশ থেকেও স্ত্রী পায় এমনিভাবে ছেলের অংশ থেকেও স্ত্রী পায় ভাইয়েরা বন্ধুরা পাঁচটা খাত দিয়া মহিলার আসে সম্পদ পায় এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদের বন্ধের অংশ পাক কম দিয়েছেন ভাইয়ের অংশ আল্লাহ বেশি দিয়েছেন কেন কেন আজকে বাংলাদেশের নাস্তিক গুলি কয় এখানে আল্লাহ বুঝি ঠকাইছে নজুবিল্লা জুরে কর ঠকাইছে আল্লাহ ভাইয়ের খরচ বেশি বোনের খরচ কম ঠিক না ঠিক না যার খরচ বেশি তার একটু পরিমাণে আল্লাহ বেশি দিছে যার খরচ কম তারে কম দিছে কারণ খরচের খাত কম তার আয়ও কম কিন্তু আবার মহিলারা আরও বিভিন্ন দিক দিয়া পায় বাবার অংশ পায় স্বামীর অংশ পায় ভাইয়ের অংশ পায় ছেলের অংশও পায় কয়েকটা দিক দিয়া পায় খরচ ভাইয়ের বেশি বোনের কম দুই ভাইয়ের মধ্যে এক ভাই এক ভাই শ্বশুরবাড়িতে যাবে বাবাই কইতেছে বাবা নে তুই তো শ্বশুরবাড়িতে যাইবি নে নেশো টাকা নে মিষ্টি মাছটা যা কিছু আছে এগুলা লইয়া যাইস ছোটো ভাই একজন আসিল হ্যাঁ হ্যাঁ কয় আব্বা আমিও ভাইয়ের সাথে যাইবো ভাইয়া শ্বশুর বাড়িতে বাপে যে যা তুইও যা এর যে বিশ টাকা ছোটো বাইরে দিছে কত ছোটো ছেলেটারে দিছে বিশ টাকা আর বড়ো সেলের দিছে পাঁচশো টাকা এখন ছোটো ছেলে যদি কয় আব্বা আমরা দুজনই তোমার ছেলে বড় বাইরে দিলা পাঁচশো আর আমারে দিলা বিশ টাকা এটা কেমন ইনসাফ হইল ই কথা কোর সুযোগ নাই কেন কারণ বড় ভাইয়ে ছোটো বাইরে রাস্তার খরচ দিয়া নিয়ে যাইব মিষ্টি মাছটা সব বড় ভাই পাঁচশো টাকার ভিতর থেকে নিব। ঠিক না যা খরচ সব খরচ হলো বড় ভাইয়ের পাঁচশো টাকার ভিতরে আর সুটু বাইরে যে বাবায় দিছে সুটু ছেলেরে বিশ টাকা এই বিশ টাকার মধ্যে এক টাকাও খরচের খাত নাই কথা মন ঠিক কি না এজন্য বড় বাইরে সুটু বাইরে নিয়ে রওনা দিছে শ্বশুরবাড়ি গেছে গিয়ে আবার আসছে আসার পরে দেখা যায় পাঁচশো দেখার মাঝে এক টেকাও নাই সব টেকা খরচ যাতায়াত খরচ আর মিষ্টি মাস্টাল সব খরচ দেখতে কিন্তু ভাষ্য ছিল টেকা কিন্তু একটাও নাই আর আর যে টাকা পকেটে আছে কথা ঠিক আরো এখন তাহলে এখন হিসাব মিলান এখন হিসাব মিলান এখন যদি কেউ কয় না বাপে জুলুম করছে বড় পুলারে পাঁচশো টাকা দিয়া আর সুটু পুলারে বিশ টাকা দিয়া এর মাথায় বোঝা গেল এর মাথার তারসিরা ঠিক না এর মাথার ব্রেন ফসা গান্দা এ বুঝেই না অঙ্কই বুঝে না এ হিসাব বুঝে না এ শুধু দেখে বিশ টাকা আর ভাতশো টাকা কিন্তু বাকি অঙ্ক এ জানেই না ঠিক কিনা বাংলাদেশের নাস্তিকগুলার মাথার মধ্যে এরকম ফুকা ধরছে গুণে ধরছে ফসা হয়ে গেছে গান্দা হয়ে গেছে এজন্য হিসাব মিলাইতে পারে না প্যারে হাদিন ঠিক কিনা না এখন কিন্তু আমি আপনাদেরকে বলবো আল্লাহ যে বোনদেরকে পাক যে মহিলাদের যে অংশটা আল্লাহ ধার্য করেছেন এই অংশটা দেওয়ার ক্ষেত্রে কোনো বাবা সাবধান কোনো দিন হের করবেন না কারণ ছেলে যেমন আপনার সন্তান মেয়েটাও আপনার সন্তান আর আল্লাহর পক্ষ দেওয়া বাতানো আল্লাহ যে অংশটা ধার্য করে দিছে এখানের মধ্যে নিজের বুদ্ধি খাটাইয়া নিজের চিন্তা করিয়া মেয়েরে কম দেওয়া অথবা মেয়েরে না দেওয়া এমন কোন সিদ্ধান্ত যদি কোনো বাবা নেয় তাহলে মনে রাখবেন আপনি বাবা হইয়া হস হাজি হতে পারেন আপনি বড় দানবীর হতে পারেন আপনি পাক্কা নামাজি দিনদার তাহাজুদ্ গুজার হতে পারেন কিন্তু যদি দুনিয়াতে মেয়েরে ঠকায়া যান কেয়ামতের ময়দানে শুধু না কবরে যাওয়া মাত্রই কবরটা যায় পাইবেন জাহান নামের আগুনে ভরপুর জাহান্নামের আগুনে ভরপুর কারণ আল্লাহ কোনদিন কোনো দিন এই এই অপরাধ আল্লাহ মাফ করবে না কারণ এটা বান্দার হকের সাথে জড়িত এটা বান্দার হকের সাথে জড়িত নামাজ আপনার কাজা হয়েছে আল্লাহ করে দিবে মাফ কিন্তু আপনি ঠগাইছেন যদি এমনটা করেন এই ব্যাপারে আল্লাহ কোনো কথা বলবে না আল্লাহ বলবে আমি জানি না দুনিয়াতে ঠগাইস তার কাছ থেকে যেভাবে পারো মাপ নাও হাসরের মাঠে মেয়ে বাবাকে মাপ দিবে না ছেলে বাবাকে মাপ দিবে না বন্ধু বন্ধুকে মাপ দিবে না স্ত্রী স্বামীকে মাপ দিবে না প্রতিবেশী কাউকে মাপ দিবে না দুনিয়ার জগতে মাপ চাওয়ার জায়গা হাসরের মাঠে মাপ চাওয়ার জায়গাও না মাপ দেওয়ার জায়গাও না ঠিক এখন হাসরের মাঠে শুধু একটা কথাই হবে ছেলে কই বল্লা বাপ চিনি না আমারে বাচ্চাও বাবাই কইবা আল্লাহ পুলা চিনি না আমারে বাচ্চাও সবাই শুধু এক চিন্তায় থাকবে এজন্য আমার ভাইরা ছেলের প্রতি বেশি মায়া দেখাইয়া যেই বাবা এমন কাম করছেন আল্লাহর দোহাই কবরে যাওয়ার আগে আগে কবরে যাওয়ার আগে আগে মেয়েদেরকে ডাকেন ডাকিয়া মেয়েদের অংশ তাড়াতাড়ি বুঝাইয়া দেন তাড়াতাড়ি বুঝান কারণ আপনার কবরের আগুন নিবাইতে আপনার ছেলে বিন্দু পরিমাণ সহযোগিতা পারবে না বিন্দু পরিমাণ উপকার আপনার করতে পারবে না পারা সম্ভব না ঠিক কিনা জোরে কর এজন্য আমার ভাইরা কোরআন আসুন আমরা আল্লাহর কালামকে মানি আল্লাহর কালামের বিধিবিধান মতো চলি এবং আল্লাহর কালামকে ইজ্জত করি সম্মান করি ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের আমল চালু করি যদি আমরা মুসলমানরা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শুরু করি তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে আর আল্লাহ যদি খুশি হয় তখন আমাদের পক্ষ হইয়া ওই ডেনমার্কের প্রতিবাদ ডেনমার্কের উচিত জবাব আল্লাহ দিবে যদি আমরা আল্লাহরে খুশি করতে পারি আমরা যদি আল্লাহরে খুশি করতে পারি তাহলে ওই বেঈমানগুলি যারা আগুনে পুরাইতেছে কোরআনের পাতা জবাব দেবে আল্লাহ আল্লাহ জবাব দেওয়ার ক্ষমতা আসেনি না নাই আরো এখন আসেনি না নাই দেখায় না আল্লাহ মাঝে মাঝে দেখায় ধরে না আল্লাহ মাঝে মাঝে ধরে ঠিক কিনা জোরে বলেন